আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং আজকে আপনাদের মাঝে একটা নতুন বশীকরণ উন্মুক্ত করে দিচ্ছি। এবং আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অন্যদের দেখার মতন সুযোগ করে দেবেন। এবং আজকে আমি আপনাদের মাঝে যে গাছটা আনেছি, এই গাছটা বশীকরণের আব্বা, এই গাছটা বশীকরণের আব্বা। এবং এই গাছটা আপনারা হয়তো সকলেই চেনেন, তারপরও আমি আপনাদের দেখাচ্ছি। আর আপনারা এই গাছটা, আপনারা একটা তিথি আছে, লগ্ন আছে, সেই লগ্ন ধরে তুলবেন, তুলে আপনারা কাজ করতে পারবেন। তবে দেখেন আমি তুলে রাখেছি। এই গাছটা তোলার নিয়ম হচ্ছে সূর্যগ্রহণ, সূর্যগ্রহণের দিন তুলতে হবে সাদা লজ্জাপতি গাছ। এটা কিন্তু সাদা সাদা লজ্জাপতি গাছ। আমি সূর্যগ্রহণের দিন তুলে রাখেছি এবং আমি এই দিয়ে হাজারটো প্রকারের বশীকরণের কাজ করেছি। এবং আপনারা যারা বলছেন যে গুরুজি আপনি টুটকা দিয়ে বশীকরণের কাজ করেন কিভাবে, তবে দেখেন আমি এই গাছটা হয়তো আপনারা সকলে চেনেন, সাদা লজ্জাপতি গাছ। এটা সাদা লজ্জাপতি গাছ। এই